এখন হচ্ছে ঘট পুজো, আর ঘট নাড়া দেওয়ার পরে মায়ের যে তাণ্ডব চলে, আর ঘাটে গিয়ে যে মায়ের কি অবস্থা হয় আর কিভাবে মাকে স্নান করানো হয়, মাকে কিভাবে সামলানো হয়, সেই ভিডিওটা আজকে দিলাম। তোমরা একটু কষ্ট করে দেখে নিও।
কাকা পুরো অন্ধকারে চলে গেছে।
ঘট নিয়ে যখনই জলে নামা হয় আর তখনই মায়ের তাণ্ডব চলে, মাকে কিছুতেই ধরে রাখা যায় না। তো জোর করে এখানে বসিয়ে তারপরে কলসি দিয়ে স্নান করানো হয়। তো আগে তো জলে নেমে যেত, আর জলে নামলে কিছুতেই তোলা যেত না, শক্ত হয়ে জলের মধ্যে দাঁড়িয়ে থাকতো। তো এখন আর ওই জন্য জলে নামা।